এ জোরে জোর রে ফালা না দাংরা কোন বেটা ফালা ফালায়। এই যে সোডার সোডার দিয়ে যে কামটা করছিন ওনারা।
মানে মাটি কাটতা মাটি কাটলে কই তারই আর এই কাজ করলে হতারি
না, এটা কি সিস্টেম? দুই না দুই ডালি মাটি এনে নিয়ে বিড়ি ধরানি জিরানি এইভাবে কি চলবো?
সিস্টেম না, আপনার কথাই তো আমরা মানতাছি না, বিরান না।
তাইলে এই জোরে তুমি আমার কি লুক এনে দিছ? হ্যাঁ, দুই ডালি আইনা নেয় জিরাই বিড়ি খায়। আমার কথা হলো একটা নাই না, শেষ দিয়ে মোটামুটি তার জিরাও আধা ঘন্টা, সমস্যা নাই। তাহলে একশো টানো। আপনি একটু বিচার করেছে।
না ঠিক আছে, তোমরা বই থাকছো না বুঝছো, কাম করে কাম করে কাম করে দিলাও।
হ্যাঁ, সকাল থেকে এই যে করা মাটি আইনা নিয়ে যে কথা আর শুরু হয়েছে আর এলো গপ্প।
হ্যাঁ হুম গপ তো করতে হবো।
আমার তো বিল বয়া রয়েছে, বিল তোর তাই আছে, বিল তো আর বয়া না।
হ্যাঁ না বিল আপনারটা উঠবই।
তাইলে
হ্যাঁ
আপনি রান্নার ব্যবস্থা করেন, মাটি আর কেমন না এটা বুঝুননি, আপনি রান্নার ব্যবস্থা করেন।
হ্যাঁ
সময় মতো খাওয়া, সময় মতো বহা, কামের নামে ঠনটনা। হ্যাঁ,
কাম করে না কিনাতে।
আপনি আপনি রান্না বাড়ি করেন, মাটি আনাইতাছি। এ না শোনা ভাই, তোমার কাম তুমি করো, ওর কাম ও করবো। হ্যাঁ, তুমি মাটি আনো যাও। হ্যাঁ হ্যাঁ, আপনি আর কোনো এদিক সেদিক না, একটা না মাটি আনা শুরু করেন, তারপর বোঝা যাইতেছে।
হ্যাঁ
খালি সুযোগ, খালি সুযোগ খুঁজে।
এটাই।
কালকা থেকে কারো জোরে একটা প্যাকেট বিড়ি আড়াই ফোনা, এই বিড়ি আমার সব শেষ করতেছে।
হ্যাঁ
প্যাকেটে প্যাকেটে বিড়ি।
প্যাকেট প্যাকেট বিড়ি গুড়ানে গুড়ানে বিড়ি।
হ্যাঁ, এই বিড়িতে যে কত সময় লস করে।
হ্যাঁ প্যাকেটে প্যাকেট না গুড়ানে গুড়ানে বিড়ি। হ্যাঁ
এই ললিতা দে, কোনো প্রকার বিড়ি আনবার করলো আড়াই নেন না, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বিড়ি খাওয়া বন্ধ।
বিড়ি খাওয়া বন্ধ, এই বিড়িতে ভেজাল বাজায়।
বিড়ি খাইলে বইয়া খায়।
বিড়ি টিড়ি দেন না, সাবধান। আর
একদিন তো আমরা বই ইয়ে দুটো।
ওই তোর নাম কি রে? তোর নাম কি?
আমার
না ওই যে ললিতাদের মেয়ের নাম কি?
প্রিয়া।
এখন ওই যে পাড়া আর ওই যে মাটিয়া নাই না, বন্ধ, তোর মায়ের আনবো ওনে তরকারি কাটাকাটি কি কর নাগে, জাল দে নাগে, ও ওগনার মধ্যে থাকিস, অন্য কোনো জায়গায় যাস না। তো জোরে শোনো, এনাও না, তাহলে তোমরা কাম করো। আর মাটি যারা আনে কন্টিনিউ জানি মাটি আনে, কোনো কেউ বয়া থাকবার দেন না, একটা ব্যক্তি যেন বয়া থাকে না। আমি অনেক বাজারে গেলাম, ঠিক আছে? অনেক তাহলে তোমার আবার এক্সট্রা কাঠ আল্লাহ লাগতেছে, ওটা তুমি লেখছ টিন আর কাঠ যেটা স্যার সালার।
এটা তো দিয়ে দিই কইলাম না আগে।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা লেখা
সাড়ে দুশো পাঁচ দিন একটা কাজ দিবাই।
তা এই পাশেও কাজ পার, এই পাশেও কাজ পার, দুই পাশে কাজ পার।
হ্যাঁ হ্যাঁ কাজ করবো।
আর আবার ওটা আনাই ভাই।
তাহলে বারো বারো কত, চব্বিশ ফুট লাগবে আবার বেশি, তাই না?
হ্যাঁ।
আর ওই যে বোল্ট, দুইটা বোল্ট,
বলটি বলটি লাগবো আপনার আড়াই ইঞ্চি না।
ওই দুইটা সাইডের দুইটা আট ইঞ্চি না, তাই তো? আচ্ছা তো দিদি যাই অগর রান্ধতে পারে খাওয়ান, আমি একটু মালার বাজার হচ্ছি। তো যাই হোক, আবার শুরু হইলো মালানা। বিষয়টা হলো আমার অনেকেই ফোন দিছে, দেখা যায় এই কাজটা নিলে পরে অনেকেই আমারে কিছু সাহায্য করছে, যে বলছে যে বিনয় যাই করো দোচালায় দিলেও ঠিক আছে, তোমার আয় বুঝে ব্যয় তো করা লাগবো। আর এইখানে সবারই তুমি চার চালা করে দিছ, মানে ওনারে দোচালা করে দিলে দেখা যায় যে এই জিনিসটা একটু অনেকে মনক্ষুণ্ণ হইতে পারে। এর জন্য মানে আবার ডিসিশন নিয়েছি, যেহেতু টাকা আবার অনেক দিন আমার পাঠাইছে, তো বললাম তাহলে চার চালাই দেই, মানে গেছেই যদি এইটুকু নাকি আবার অসুন্দর জয়, এই মনের তৃপ্তিতার কারণে আমরা আবার ছুটতাছি মালের নিকে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করেন আমি জানি এই ঘরটা সুন্দরভাবে করে দেহারি, আমার একটাই চাওয়া পাওয়া আর কিছু না। কারণ সবারই চার চালা করে ঘর দিচ্ছে, মানে দাদা দিদির যদি দোচালা দেই তাহলে নিজের ভিতরে খারাপ লাগে। যাই হোক, পরবর্তী সময়ে অনেকেই পাঠাইছেন। সবচেয়ে বেশি আমার এই জায়গায় যার কথা নাই সেটা হলো আমার স্বপ্নাদি। স্বপ্নাদি আমার উনি লাস্টে আমার পঞ্চাশ হাজার টাকা যখন পাঠাইছে, তখন আমি আবার ফিরে উল্টা সাহস নিছি। ওই জোরে এদিকে আও, এদিকে আও, এদিকে আও। শোনা ভাই, ফিরত যেটি মাল যাইব তুমি আলাদা, ওনার মধ্যে একটা স্পট যাই না পরে, যেহেতু চেঞ্জ হয়েছে, আর যত যেগুলা নতুন আইব এগুলা তুমি আলাদা রাখো, ঠিক আছে? আর আমি কাঠ আবার ফিরে আনবার যাচ্ছি, মন থাকবো? যাও।
না জরিপ, কি কামটা ভালো হইলো তো? তাহলে মন খুশি তো?
ওখানে যে কাজটা করে দিতেছ এক সারা এলাকায় খুশি আপনারা মানে এই এক জীবনে তা গড়বড় তুলে করতে কথা না ভাই।
না মানে ঘর হ্যাঁ হ্যাঁ না
আপনি সর্বশেষ আপনি অথরিটি লাগাইছেন বেশি।
ওই যে ইয়ে হোন্ডাইতেছে, ই আইতেছে গাড়ি এস। ভাই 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 চাপিয়া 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 ভাই।
হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল
হ্যাঁ হাই রে হাই, এই যে হ্যান্ডেল বাড়ায় নাই। হাই রে হাই, ওদিকে চাপায় না, ওদিকে চাও না, সোজা সোজা দেখা যাম ওই পার।
দাম বেচে দিয়া লয়ে দাম বেচে দিয়া
লয় লয় লয়,
হ্যান্ডেল করতেছে।
কি জানি হ্যান্ড হ্যান্ডেল ছাড়া আমি ইঞ্জিন চালু করবো রে। হ্যান্ডেল দেওয়া ভিতর আছে নাকি? মানে বিষয়টা মনে করো কি জরিপ, এই আমার যদি পরে দিদিরা সাই সাহায্য না করতো তাহলে আমি এত দূর যেতে পারতাম না, বোঝা নাই? আর একটা কাজ দিলে পরে মানুষ বিপদে ফালায় না। আর আমার আগে থেকে ডোনারদের প্রতি বিশালের আমার আস্থা ভালোবাসা আছে যে আমারে কোনো সময় তারা বিপদে ফালাবো না, এটা আমি সবসময় জানি। তো যাই হোক, যারা আমার ভিউয়ার্স সবাই আশীর্বাদ করেন, দোয়া করেন আমি যেন সুন্দর ওই যে হেকমত ভাই, ওই যে লাল ঘরটা দেন, ওই যে হেকমত ভাই লাল চার চালা ঘর দেখছেন, এরকম করে যদি দেওয়ার এই মনটা শান্তি না অন্যরকম। পাও নাই? ওই সামনে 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 দেখ, ওই পারে ওই পারে। হ্যাঁ ওই দাদা কো, দাদা কো, দাদা হুজুর আবার নতুন করে মাল লেখেন।
বলেন।
হ্যাঁ আমি কয়েকদিন টিন বাড়বো বুঝছেন, আবার শেষমেশ স্যার স্যার চালাই দিলাম।
হুম,
কি করুম কি করুম, সবাই যে একভাবে দিলাম, হ্যাঁ আবার অন্যভাবে দিলে অনেকের মনে খারাপ লাগতে পারে, হ্যারি মনেও খারাপ লাগবো, তাই না?
দিলে কেমন হবে? খারাপ লাগবে।
এর লেগে মনে হ্যাঁ সেইটা খরচ গেল, যা যাক আর কিছু যাক, আমার স্যার চালাও, ঘরটাও শক্তিশালী হইব।
এত টিয়া করছো, রিয়া করে অল্প টিয়া লাগবে। ঠিক আছে, এখন কি লাগবে?
তাহলে বালিশ করেন, মালিশ করেন।
হ্যাঁ বলেন।
এই টিন লাল যেটা, ওটা কয় কয় পাতার কথা কইছে লেখেন।
আট কোটি ছয় পাতা লেখছি, ছয় ছয় কোটি আট পাতা।
আচ্ছা আট ফুটে ছয় পাতা, ছয় ফুটে আট পাতা বোল্ড লাগবো, আর কি লাগবো আমি কই।
এটা করে লাই।
হ্যাঁ আর ওই আগের হিসাবটা দেন তো।
এই যে আগের হিসাবটা,
হ্যাঁ আগে আগের হিসাবটা দেন
ত্রিশ হাজার সাতশো বিশ, একশো বিশ, চল্লিশ, একশো নব্বই, একশো, আর হলো ষোলোশো,
কত?
তেত্রিশ হাজার সাতশো সত্তর। এটা হলো আগের হিসাবটা,
আর তাহলে তেত্রিশ হাজার সাতশো সত্তর এনে যোগ হয়েছে, মানে এটার হলো বাকি, আমি এটা পরে দিতেছি, ঠিক আছে, অসুবিধা নেই, চিন্তা করেন না।
সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো যাই হোক, মাল এই যে অর্ডার দিয়ে গেলাম, আর আবার মাল যাবো কালকে। কাঠ ভাঙে এবার দিছি নতুন করে, মানে কাঠ কুট ভাঙে একবারে যে ঢুকবো মাল, বারে বারে তো আর সম্ভব না। এখন যাবেন সে আবার কাজের সাইডে। আর আমি যদি না থাকি কি যে আলী বাবা দেয়, এটা তো আপনারাও ভালো করে জানেন, খালি মানে বিড়ি খায়ার বয়ে থাকে। ওটা কি জরিপ পাইতেছে? হ্যাঁ জরিপ না, জরিপ না এটা কারা? এই সরো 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 সরো। হ্যাঁ হ্যাঁ
এদিকে এই নৌকা আমরা এটা এটা
জরিপ কো, জরিপ কো কাম করতেছে, মাটি নিছ।
যুগল কই আছে না তো? হ্যাঁ আছে না, আমার বড় আছে। হ্যাঁ
আচ্ছা লও লও, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও। অমর করে অমর দে, স্টার্ট দাও, তুমি স্টার্ট দাও, স্টার্ট দাও। নৌকায় না পানি উঠে গেছে মেলা, না পরিষ্কার করে না। ওরা কি কাম করবা আছে নাকি বয়ে রয়েছে কও?
মা কাজ করতে।
এখন ধরা পারি না, নৌকা বাড়ানো, নদী বাড়ানো সরাসরি ধরা পারি না।
আইসি না, আইসি। তুমি কি মনে করছো আমরা পাহিরা লোক, আমরা না নৌকা বেয়ারি না? এই দাদা, এই আপনি মাছও দিলেন না, আর আপনি মাছের একশো টাকা নিলেন না। ভালো বাবা রে বাবা, গরিব হয়ে গেছি রে ভাই, গরিব হয়ে গেছি। আহেন আহেন, কেন নিয়ে যান।
মাছ দিন, মাছ দিন, মাছ দিয়ে রাস্তা তো লাগবো না। ওই আমি পুটি টুটি বোয়াল টোয়াল ধরি, তা তো কিছুই ধরে না, খালি খুঁজি।
ধরে না মাছ।
আলি নুন না
কালকে তো আমি মারছি বল একটা, ওই হ্যারি দিছি
কয়টা বড় কোন থেকে কি তো বসি দে কি আদার
কুটি
কোন থেকে তো কোন ঘাটে থেকে?
ওই যে আমরা ঘরে থেকে।
ও এই সোজা না?
ফসা পুঁটি বানায় ফসা।
হ্যাঁ, পয়সা পয়সা পড়ি দে। যা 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 অঙ্কি যা, ওকে আগে কি অবস্থা আছে আমি খুঁজ যাবে একটু। হ্যাঁ না কাটছে না ধরে। হ্যাঁ হ্যাঁ, আমি মারি দেখে দাগ দিয়ে গেছি এই খুঁড়া, এই যে এই খুঁড়া দাগ দিয়ে গেছি, এই খুঁড়া তাহলে এই এই হানি মারি ফেলাইছ।
কোন কুটা
এই যে এই খুঁড়া আমি দাগ দিয়ে গেছি, এই এই হানি মারি। বাহ, কই এখন কামাল কো?
সবলে দিলে খাইলাম আমরা।
কামাল, ওই কামাল, হায় রে হায়, আল্লাহর কাম রে, আল্লাহ গজব ফালাইব রে। ভাই রে ভাই, এক হাত টাকা ফেলাইছে, মনে হয় জামাই নাই। এই সুযোগে কামটা করি, ভাত খেয়ে আচ্ছা বুঝছি। কটা ওটা একবার বারান্দার কুড়ি মুড়ি সব ফালে এলাম। বারান্দা মাটি কয় ফুট? হ্যাঁ, দেখি দেখি। সাড়ে ফিতাটা দেখি কয় ফুট?
আরে এটা কি থেকে
আমি ওটা বাদ দিননি, সমস্যা কি? দেখি মাপ দাও, কত আছে?
সাড়ে তিন তো উঠে আছে প্রায় সাড়ে তিন একটু কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি হিটানি করতে পারি ছয় ফুটের থেকে আপনি এক দুই তিন পাঁচ ইঞ্চি কম আছে, ছয় ইঞ্চি
হ্যাঁ, চাল কয় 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 ফুটি? তিন সাত ফুটি না?
সাত ফুট
বারান্দা বড় করো, হিসাব করো কি কমুক, আমার ওই ঝালর দিতেছি, সমস্যা কি?
আনি গাছ কমে দেবো।
ও হিসাব বাদ।
এটা বড় সাহেব যাস আরে
হ্যাঁ, কে কে বড় ছয় ফুট দিব?
হ্যাঁ তো আনি কাছে তাও।
সাড়ে ছয় ফুট দিব।
আরে না কি কই না আপনি মাথা
কে
উপরে সাত ফুটি টিন সাড়ে সাত
আপনি হে হে হে
সাত ফুটি টিন আছে না, আধা ফুট পারবো না
আপনি হে আরে কেমন আধা তো
আধা ফুটে পারতো না, তিন ইঞ্চি ডাল আছে না,
কি?
আপনি তো সব উঠতে পারা এর তো আমি এক পুরা এক ফুটে কম কমে দেবো।
ঢালা কয় ইঞ্চি?
ডাল যাবো তিন ইঞ্চি চার ইঞ্চি ডাল যাইবো,
ঢালা কয় ইঞ্চি? ঢালা কয় ইঞ্চি?
না না নতুন আমি দিয়ে এবার দিতাম না।
চার ইঞ্চি ডাল যাইবো। আরে বাজাও চার ইঞ্চি ডাল যাবো, বুঝছি আপনারটা বুঝছি।
তুমি কি একদম না, এই তুমি নতুন ঘরে তুমি মাতবরি করো গে, তুমি মাতবরি করো গে, তুমি কি ঘর দিছো না কোনোদিন?
নাই না
তাহলে তুমি এত কথা কও কে?
আপনি বলেন,
কোন না আমি কথা কইছি না।
তুমি এত কথা কও কে? আমি যেমনি কমু অমনি, তার বাইরে যাবো না। ডালা দিবা দুইয়ের থেকে আড়াই ইঞ্চি
আপনি বলেন,
হ্যাঁ হ্যাঁ
বা তিন ইঞ্চি ডালা দিবা, চার ইঞ্চি ডালা দিবা না।
দিলাম দিলাম বলেন।
হ্যাঁ
হিসাব ক্লিয়ার?
জি
যাও করো। তুমি কোনোদিন ঘর করো নাই? হ্যাঁ, তুমি এলো তুমি আমার ঘর করছো কোনোদিন?
ডাল তিন ইঞ্চি বুঝা
না।
তাহলে তুমি কথা কও, তিন ইঞ্চি ডালা দিবে।
মানে তিন চার ইঞ্চি ডাল দিয়েছে দাম তিন ইঞ্চি সেট দেয় সেট দেয়।
যা দেখ আমি ঝালর দিতেছি, এম ভাই না করো।
এখানে তো আমরা আনি গেছি তো এক ফুট থাকতে হইব কমসে কম, এক ফুট তো থাকতে হইব সর্বোচ্চ।
কি
আনি গেছি এক এক ফুট থাকলে
আমি এমনি খাড়া কোনো খাড়া কোনো খাড়া কোনো ঢালার আমি কোনো বারান্দা দিই না,
মানে এক ফুট মানে উষাটা তাতে বেশি না হয়, মানে ডাল কম হোক একটু উঁচু হইতে
সামনে সামনের অংশ পারবো।
আরে এটা না তো আমি তো কইতেছি যে সংসার থাকবো ঠিক আছে, সংসার তো এক বই থাকতো না, সংসার আনবো কোথায় গিয়া?
না ও একটা তাহলে সুন্দর
এটা হলো তুমি যদি নিচা করো তাহলে বারান্দার কোনো সৌন্দর্য থাকবো না।
নিশার তো দিতাম না কইতেছি, নিশার কথা কথা কইতেছি না,
তুমি নিচা তুমি কয় ইঞ্চি ডাল দিতেছ?
ডালের কথা তো কইতেছি না যে সংসার হাজার থাকবো, সংসার তো এক বই থাকবো না।
মানে আনি গেছি আর কি করে আনি গেছি রে
আমি ঝালর দিতেছি না, ঝালর দিতেছি না, আমার সংসার তো বড় দরকার নাই, ওই ঝালরটাই তো এখানে ডেকে খেয়াল আইবো।
হ্যাঁ
জালর দিলেও আপনি মনে করেন বাবা ঘরে দিন
বাড়ি আসি সাড়ে একলাটাই বলে একলা সম্পূর্ণ বিক্রি করবো,
আচ্ছা বড় ছয় ফুটের উপরে দাও, ছয় ফুটের উপরে দাও।
ছয় ফুটে উঠে তখন যাইতে হই না, এটা আপনি কইলেও কম হইতো না, এটা ছয় উঠে তাও দিতে পারতাম ছয় উঠে উঠে ছয় উঠে দিলে আর আপনার বাড়িতে হাগল ডাকবো, আপনি নিজে দূরই বের হয়ে
বুঝলাম না বিষয়টা আমি।
হ্যাঁ হ্যাঁ কোক কোক তুমি ছয় ফুটে দাও,
এটা খেতে গেছে বুঝছো।
দাও দাও দাও, আমি মাপতাছি। তার তার তুমি তুমি কইলে না, তার আমি মাপতে দিতেছি, যাও হিসাব কর। তোমার আমি বারে বারে কইছি না যে বারান্দা বারান্দা বড় থাকবো,
ভরে তো ভরে তো কোথায়
বারান্দা বারান্দা বড় থাকলে ঠিক আছে, আট ফুটি টিনের দরকার আছে বারান্দা, সাত ফুট না দিলে আট ফুটি দেন তাই।
ওই যে ওই পাগলটা কও।
পাগল হে বডি তো কি সাত উঠে দিল না পারেন
তো আমি সাত ফুটি টিন দিয়ে যদি কোনো আমি বাড়ি দিলে পাঁচ হাত ঠিক আছে, তো হইতো না এটা।
তাহলে তুমি কি
ওইটা যে আমার ঠিনে যতটুকু করে অতটুকু আমাদের মাপ সারা যাবে তাকে পারবেন আপনি
এটা ঠিক আছে, তাহলে তুমি আট ফুটি করতা,
কে আট ফুটি কথা তা ভে হেঁটে এইভাবে দেওয়া হয়েছে সাত ফুটে
তুমি ডাল দিছো কয় ইঞ্চি? অনেক অনেক ডাল ডাল দিছো কয় ইঞ্চি?
ডালটা ধরলাম দি ডাল দিকে আমি হালা হালা আমি হরে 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 দেখবেন আপনি, এটা হরে দেখবেন ঠিক আছে।
তাহলে করো। আচ্ছা অনেক করো, অনেক করো, ওই যে দিয়েছি আমি যে মাপ দিয়েছি সেটা করো।
হালা হালাইলে হরা কারণ হরে আনে বোঝাই ঠিক আছে। পরে আমরা তিনটা ধরে দেখাই দিব কতটুকু পানি গেছে, তাই একটা হালা হালাতে বুঝতে বুঝতে পারবে।
আমার আমি দেখে তুমি আমার দিছ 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 কয় ইঞ্চি আনছো দেখি দাও, ফিতা দাও।
হুম
ছয় ফুট ছয় ফুট
হ্যাঁ ধরাছে ধরা
বরাবর ছয় ফুট
আচ্ছা বড় আছে। এটা তো সব দিলে তোমার আট ফুটের সাড়ে সাড়ে দেওয়ার লাগে এক হাজার
ছয় ফুট ছয় ফুট দিলে তো সংসার থাকতো না একবারই।
কোন আমার দরকার নেই।
আচ্ছা ওই যাই তুমি গাড়ি যাই তুমি যাই ছোট কিছু যাই।